নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অন্য ধরনের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। যারা ইউটিউব থেকে দেখছো তাদের mojarduniya চ্যানেলে অনেক অনেক স্বাগত, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের সুইটমৌ পরিবারে অনেক অনেক স্বাগত। তো চলো, আমি আজকে বসে গেছি জবা ফুল নিয়ে আর অ্যালোভেরা নিয়ে। এইগুলো নিয়েই আমি একটা হেয়ার প্যাক বানাবো, যেটা চুলকে বাড়তে সাহায্য করে, চুলকে সিল্কি করতে সাহায্য করে, আরও অনেক অনেক উপকার আছে। তো চলো সেইগুলোই শেয়ার করি। আর আমি নিয়ে নিয়েছি এখানে 6-7টা মতো জবা ফুল, লাল জবা ফুল, আর নিয়েছি 3টে অ্যালোভেরা মতো পাতা। এটা ঘরোয়াতেই পাওয়া যায়, ঘরোয়া পদ্ধতিতেই চুলটা সিল্কিন হবে। আমি এটা আমার হেয়ার ইউজ করি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি জবা ফুলগুলোর এই রেণুটা আর পিছনের বৃন্তটা, সবুজ অংশটা বাদ দিয়ে দেবো। তো চলো দেখতেই পাচ্ছ আমি এক এক করে বাদ দিয়ে নিচ্ছি, কারণ ওই সবুজ অংশগুলো লাগবে না, শুধু জবা ফুলের পাপড়ি আর অ্যালোভেরার জেলটা হলেই হবে। তো চলো আমি সেই মতোই জবা ফুলের পাপড়িগুলো শুধু নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর যারা আমার পরিবারে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো আমি এখানে সব ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ রেণু আর বৃন্তগুলো। আর এদিকে আমি অ্যালোভেরা জেলটা বার করব, তার জন্য আমি ঘরোয়া পদ্ধতিতে চামচ আর একটা ছুরি নিয়ে নিয়েছি। চামচ দিয়ে করেছিলাম আগের বারে, একটু অসুবিধা হয়েছিল, তাই এবারে একটু ছুরিটা ব্যবহার করছি। তো দেখতেই পাচ্ছ আমি ছুরি দিয়েই করছি, ছুরি দিয়েই সুবিধা হচ্ছিল। খুবই সাবধানে করতে হবে, কারণ ওই আগে সাইডের দু সাইডের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি আস্তে করে খোলাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে জেলটা বার করব। তো চলো সেই মতোই আমি বার করছি একে একে। খুবই সাবধানে করতে হবে, কারণ নিচের দিকে হাতটা না কেটে যায়। সেই মতো আমি বের করে নিয়েছি। আর অ্যালোভেরা জেলটা দেখো আমি হামালদিস্তিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ জবা ফুলগুলো বাকি আছে, জবা ফুলগুলো এতে দিয়ে সেম প্রসেসে করে নেব। তো কেউ মিক্সার ব্যবহার করতে পারো বা এমনি জলে রেখে ওটাকে চকুটে নিতেও পারো। তো আমি এটা এরকমভাবে করছি। দেখো আমি জল ইউজ করিনি, কারণ যতটুকু দেবো মানে পারফেক্টই দেবো ভেবেছি। তো চলো আমি এরকম করে নিয়েছি, আর এরকম এসেছে পেস্টটা, দেখতেই পাচ্ছ। তো এটাকে এবার এই দেখো আমার মনে হচ্ছে যেন কম কম, কিন্তু যার আমি প্রথমেই বলেছি যার হেয়ারে যতটুকু প্রয়োজন সে ততটুকুই নেবে। আমি 6টা না 7টা ফুল নিয়েছিলাম আর 3টে অ্যালোভেরা পাতা নিয়েছিলাম। আর সবাই জল নিয়ে চকুটে এটা বার করে নিতেও পারো ছেঁকে, কিন্তু আমি এটা এতটুকুই রেখেছি এরকম মাখার জন্য। তো চলো এরকমভাবে রেখেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এটা হেয়ারে অ্যাপ্লাই করবে, বারবারই বলছি খুবই সুবিধা পাবে। তো এমনি বাইরের কোনো মেডিসিন বা অন্য কিছুর থেকে। তো চলো আমি হেয়ারে অ্যাপ্লাই করে নিই। ততক্ষণ আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে পাশে থেকো বন্ধুরা।
টাটা।